Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ সেশনের জন্য ইতালিতে মাস্টার্স প্রোগ্রামে আসবেন, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। আপনারা যারা আমার পেজে নতুন, তারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেও আপনাদের আইডিয়া হয়ে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওতে যে তথ্যগুলো দিয়ে যাচ্ছি সেগুলো দিয়ে শুরু করি। সর্বপ্রথম আপনার লাগবে ভ্যালিড পাসপোর্ট। আপনার প্রয়োজন হবে আপনার মেট্রিক, ইন্টার এবং অনার্সের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এবং শুধুমাত্র ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আপনার প্রয়োজন হবে আপনার ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি এবং ব্যাচেলর সার্টিফিকেট এবং transcript, Europass C V, recommendation letter এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হিসেবে আপনাদের আইএলটিএস থাকতে হবে বি টু লেভেল। কিন্তু বাংলাদেশ এম্বাসিতে যে রিকোয়ারমেন্টটি রয়েছে সেটি ছিল আইএলটিএস সিক্স। তো আপনাদের যাদের অনার্স যারা কমপ্লিট করেছেন ইংলিশ ভার্সনে কিংবা যাদের এমওআই আছে, আপনারা চাইলে ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবেন এবং ভিসা আবেদনও করতে পারবেন। কিন্তু আইএলটিএস থাকলে আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে এবং আপনাদের ফাইলটি স্ট্রং হবে। আপনাদের প্রয়োজন হবে নিজের এবং আপনার স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকবে এবং at least seven thousand euro করে থাকতে হবে। অর্থাৎ আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আপনার প্রয়োজন হবে দশ থেকে এগারো লাখ টাকা আপনার অ্যাকাউন্টে রাখা এবং আপনার স্পন্সরের অ্যাকাউন্টে রাখা, এবং সেটার একটা ভ্যালিড সোর্স অফ ইনকাম আপনাকে দেখাইতে হবে। অর্থাৎ সেই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করতে পারেন। আপনাদের যাদের অলরেডি অনার্স কমপ্লিট হয়েছে, অর্থাৎ ব্যাচেলর প্রোগ্রামটি কমপ্লিট হয়েছে, কিন্তু আপনারা কনভোকেশনের কারণে এখনও পর্যন্ত মেইন সার্টিফিকেট অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট পাননি, তারা চাইলে আপনারা প্রভিশনাল সার্টিফিকেট দিয়েও ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং ভিসা আবেদন আপনারা কমপ্লিট করতে পারবেন এবং সেই ডকুমেন্টসগুলো আপনারা সিমিও করতে পারবেন। যাই হোক, এই ভিসা প্রসেসিং সংক্রান্ত আরও বিস্তারিত বিশদ বিবরণ নিয়ে আমি আপনাদের সাথে আবারও আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক শুভকামনা থাকবো। আসসালামু আলাইকুম।